এই ছোটোটা কত বললো? এই ছোটোটা, ওইটা?
এটা
হ্যাঁ ওইটা 100 টাকা করে বলছি তাই?
110 বিক্রি হচ্ছিল, 100 করে এখন।
ঠিক আছে, 100 টাকা। এই ছোটোটা কত বললো? এই ছোটোটা, ওইটা?
এটা বান্ডিল নেবে
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ সব কত করে পড়বে?
75 টাকা, 75 টাকা এটা।
হ্যাঁ 75 টাকা, অনলি 75 টাকা, অনলি 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাসেরটা কত বললো? এটা 150 টাকা।
এটা 150 টাকা, ওইটা 100 টাকা।
এইটা এইটা আচ্ছা, ওইটা হচ্ছে 100 টাকা তাই তো?
হ্যাঁ, এটা 100। এই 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 মালটা,
আর এইটা, এটা ওইটার পরেরটা?
এইটা তো, এইটা 75 টাকা, এই সেটিং এর মাল তো।
হ্যাঁ ওইটা, ওইটা আচ্ছা আচ্ছা, ওইটা 75 টাকা। মানে ওই মানে আর এটা, আর এই হলুদটা?
এই তো সেটিং এর এটা 100 টাকা, এইটা এর, এইটা তিনটে সেটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 100 টাকা 150 টাকার মধ্যে তাই তো? আর কিছু ফেন্সি মাল কিছু দেখো, ফেন্সি মালের কিছু দেখো। এই যে দেখতে যে মাল
মাল দাদা আর ঠান্ডা আছে,
না, মানে বাচ্চা ছেলেদের দেখছি, বাচ্চাদের বাচ্চাদের
বাচ্চাদের ফ্যান্সি ফুল যা আছে এই দাদা আমার।
দেখেছো? এই দেখো মালগুলো দেখো, দেখতে পেয়েছো? আর রেটগুলো তোমাদের দেখলে কীরকম সুন্দর সুন্দর জামা, কত সুন্দর সুন্দর। ঠিক আছে, কই দেখি এই মালগুলো কীরকম দাম আছে গো?
মারা নিচে রাখতিস।
এগুলো এগুলো হ্যাঁ এটা
কোনটা এটা? এটা 120 টাকা।
120 টাকা। ক বছরের মেয়েরা পড়বে এটা?
1.5 থেকে 2 বছর।
1.5 থেকে 2 বছরের। আর ওইটা ওইটা আর ওই ডিজাইনটা দেখি, ওইটা ওইটা
এটা আছে 110 টাকা।
110 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 110 টাকা।
এইটা হচ্ছে 110 টাকা।
এটাও 110 টাকা। দেখো কি সুন্দর সুন্দর ডিজাইন, 110 টাকা, 120 টাকা। আর কই দেখি কই ডিজাইন ভালো কি আছে?
এটা হচ্ছে 110।
110 টাকা, এগুলো 110 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর
এটা 120, এটা 120।
হ্যাঁ ওটা 120, এটা 120। এইগুলো কত করে? এগুলো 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 নর্মাল তাই তো?
হ্যাঁ, এগুলো 110 টাকা।
এইগুলো 110 টাকা করে। দেখো সুন্দর সুন্দর।
এটা 120 টাকা।
আরে আরে আর এইটা এটা এটা
এটা 120 টাকা।
আচ্ছা, এইগুলোও 120 টাকা তাই তো? বাহ, দেখো এগুলো হচ্ছে 120 টাকা, ঠিক আছে। দেখতে পাচ্ছ 120 টাকা। এইগুলো ওই সবই 120 টাকা তাই তো?
একই দাম, একই মাল তো। হ্যাঁ,
মানে সিঙ্গেল পিস চাইলেও দেবে তাই তো? মানে এক পিস এক পিস এক পিস করে 12 পিস করে দেবে। হ্যাঁ, ওটা এক ডজন নিতে হবে।
6 পিস
আচ্ছা 6 পিস করে। আচ্ছা 120 টাকা। এই মালটা কী দাম আছে এটা?
একই দাম।
ওই একই 120 টাকা।
এই তিনটে ডিজাইন তো একই আছে, কিন্তু প্রিন্ট আলাদা।
আচ্ছা তিনটা আচ্ছা 120 টাকা তাই তো?
হ্যাঁ,
আর কি দেখি কই ডিজাইন তোমাকে আর কি আছে?
ডিজাইন তো আর এখানে নাই, এবার বাড়িতে প্রচুর প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা কই এই দিকের ডিজাইনগুলো একটু দেখাও না দাদা, ডিজাইনগুলো দেখাও না একটু এই দিকের ডিজাইন।
এদিকে ডিজাইনগুলো দেখা,
এই
এমনি দেখুন দাদা, ভিডিও করবার দরকার নেই।
হ্যাঁ একটা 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 হ্যাঁ এই মালগুলো ঠিক আছে। কত করে এগুলো? এগুলো কত করে?
এগুলো 160 টাকা।
160 টাকা। আচ্ছা আচ্ছা।
60 টাকা। মোটামুটি সব ওই মানে 100-150 টাকার মধ্যেই, তাই তো?
না, বাদ বাকি সব 120 টাকা।
বাদবাকি সব 120 টাকা। আচ্ছা আচ্ছা, সেই মালটা বেশ ভালো ছিল। 120 টাকা, 125 টাকা। ঠিক আছে, তোমার নাম্বারটা আমাকে দাও তো একটু, নাম্বার দাও তোমার। আচ্ছা, এই মালগুলো তাই তো?
এই মালটা দেখো,
আচ্ছা আচ্ছা, এই মানে এগুলো কি রেট আছে এগুলো?
এই 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা এটা।
হ্যাঁ, মালটা কাজটা দেখো।
দেখো, এটা হচ্ছে 150 টাকা।
আর এটা এই আস্তিন আছে ভেতরে, এই হাতা, এটা ভেতর এর সাইডে ঝুলবে।
আচ্ছা আচ্ছা
এটা এটা দু পিস আছে,
আচ্ছা আচ্ছা, 150 টাকা করে, তাই তো? দেখো এগুলো 150 টাকা করে। আর কি আছে কালেকশন?
আর একটা এইটা আছে, এই একটা আছে। আর
মানে এ জাল মাল বাদ দিয়ে কি আছে?
লাল মাল বাদ দিয়ে, এই নেট মাল বাদ দিয়ে আর নেই।
হ্যাঁ, নেট মালে বাদ দিয়ে দেখেছো?
গরম আসছে তো,
হ্যাঁ হ্যাঁ, ও
এটা বড়
কটনের মধ্যে বেশ দুপাটে যে থাকে না, সেই মালগুলো নাই?
দেখো, হ্যাঁ দেখো, এই একটা বাচ্চাদের
দেখো, এই একটা সুন্দর মাল, এই একদম ছোট গো, একদম বাচ্চা।
পায়জামা আছে তো।
আচ্ছা, পায়জামা আছে, একদম ছোট্ট মাল, তাই তো?
হ্যাঁ, 2 বছরের বাচ্চা এটা।
আচ্ছা, এগুলো 2 বছরের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, আমার মেয়ে পিসছে, বুঝেছো? আমার মেয়ের একটা এরকম পিসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মানে কত করে বলছো এগুলো?
ওই 150 টাকা করে।
150 টাকা করে। আচ্ছা আচ্ছা,
মালটা পিললে মানাবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি,
এটা বগলেস আছে সামনে বেল্টে।
2 বছরের বাচ্চা, তাই তো? দেখলে 2 বছরের।
আর একটা আছে বড়।
আচ্ছা, তোমার যদি তোমার হোয়াটসঅ্যাপ আছে, তুমি হোয়াটসঅ্যাপে ডিজাইন দিতে পারবে আমাকে?
হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ,
আমার হোয়াটসঅ্যাপ নেই, ওটা আমার বাবার।
আচ্ছা, এইগুলো সব দুপাটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে তোমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে লিখে দাও তো, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে ডিজাইন দেবে।
তুমি আমার ফোন নাম্বারটা তোমার বলো।
না, তুমি আমাকে নাম্বারটা বলো, আমি এতে লিখে
6290997037।
6290997037, তাই তো? ঠিক আছে, এতে সেভ হয়ে গেছে নাম্বারটা। ঠিক আছে, তোমার মুখটাও আমি দেখে নিলাম।
আমাদের
তো দেখি কই কই তোমার বিলের নাম্বারটা আমায় দাও। আচ্ছা, এই এই মানে এটা হচ্ছে তোমার নাম্বার, তাই তো? আচ্ছা ঠিক আছে, একটা দেখি দেখতে পাচ্ছি এই যে ভাইটা, এই ভাইটার কাছে ব্লাউজ খুবই কম দামে পাওয়া যায়। আর এটা হচ্ছে অঙ্কুরহাটির হাটে, ঠিক আছে? তোমরা একটু খুঁজে নেবে এই নাম্বারগুলো।
এর লাল সাদা দাও এর। দেখেছো এই মালগুলো দেখো, এগুলো বলছে 150 টাকা, মাত্র 150 টাকা করে। তোমরা এগুলো আরামসে মোটামুটি বাড়িতে গিয়ে যাদের ব্যবসা আছে তারা 250 এগুলো 300 টাকা 350 টাকা বিক্রি করতে পারবে। তাহলে লাভটা বুঝতে পারছো এখানের মালের রেট। তো এর সাদা মালটা দাও এর, হ্যাঁ ওর সাদা মাল দাও, কালো মাল দাও,
সাদা মাল। দাদা, ও দাদা,
একই সাইজ তো এগুলো, এগুলো একই সাইজ তো,
হ্যাঁ সব এক সাইজ, সব ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজ তাই তো? সাদা কালো দাও, কালো দাও, কই কালো একটা দাও। দেখো এই মালগুলো কি সুন্দর সুন্দর। আর এর দেখো এর ভেতরগুলো এটা খুব ফ্রি সাইজ, আবার ভেতরে দেখো এক্সট্রা করে কাপড়ও দেওয়া আছে, ঠিক আছে। তোমরা যদি এখান থেকে নাও, তোমরা ওই যে নাম্বারটা দেখালাম ওই নাম্বার তোমরা কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। আর দেখতে পেয়ে যাচ্ছ এখানে কিন্তু এনাদের সবটাই হোলসেল। এই দেখো তোমাদের মালটা দেখাচ্ছি কি সুন্দর সাদা মাল। এ কালো মালটা দাও,
কালো মালটা
দেখো এই কালো মাল, এই তো এখানে আছে মানে, এই তো এই তো এই তো নিচে আছে,
হ্যাঁ
একটু ঠিক করে নাও না, ঠিক আছে। কালো মাল দেখো, কালো মালটা, ঠিক আছে, কালো মাল দেখো, দেখো এগুলো এই রেটগুলো। আর কি আছে নতুন নতুন আর ডিজাইন কি আছে গো?
নতুন নিয়ে এই নতুন
এইগুলো তাই তো।
নতুন কিছু নেই।
আর ওই হাকুবার এই মানে মানে এইগুলো কত করে?
ব্যাকলেস
কই কই চাকাও দেখি একবার, কত করে এগুলো?
এটা 170, 70
এই 100, 170 টাকা। দেখো 100, হ্যাঁ 170 টাকা, দেখো 170 টাকা রেট, বুঝেছো?
ব্যাকলেস।
দেখে নিস। আর কি নতুন ডিজাইন আছে এছাড়া?
এই দুটোই আছে দাদার কাছে পাশে দেখতে পারেন।
দেখি এগুলো একটু দেখেন কাকা, এগুলো মানে এগুলো কত করে? এগুলো কত?
100।
100 টাকা।
হাতা ভেতরে দেওয়া আছে।
হাতার ভেতরে দেওয়া আছে।
পাঁচটা কালার আছে, পাঁচটা কালার,
কই দেখি কই মানে কই কি কি কালার আছে?
কালো, মেরুন, সাদা, তসর, গোল্ডেন।
হ্যাঁ মেরুন, কালো মেরুন, সাদা, আচ্ছা তসর, গোল্ডেন আর ব্লু আছে তাই তো? 100 টাকা করে বলছো তাই?
110 বিক্রি হচ্ছিল, 100 করে এখন।
ঠিক আছে, এগুলো 100 টাকা করে।
ভালো চলছে টিকলি মাল এখন।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কি মাল? এই যে এগুলো এগুলো
এগুলো টমেটো আছে, এটাও প্রিন্টওয়ালা আছে।
আচ্ছা এইটা তাই তো?
একটা এই বেনারসি প্রিন্ট আছে, প্লেন আছে।
কই কই ওইগুলো একবার দেখি, কই ওই কই, হ্যাঁ এই মালটা দেখি।
এটা
হ্যাঁ এই মানে এই মানে এই মালের কত করে আছে এগুলো সব?
100, 100, সব 100,
আচ্ছা যে কটা স্লিভলেস সব 100 করে।
100 করে, সব হাতা ভেতরে দেওয়া আছে, স্লিভলেস আছে দুটো 100, 100।
আর আর এইগুলো এইগুলো কি? আচ্ছা সবই স্লিভলেস নাকি?
এগুলো হাতা সব রেডি করে, সব হাতা রেডি করে দেওয়া আছে। এখন গরম বাড়ছে তো, এখন তো অনেকজন স্লিভলেসই বেশিরভাগ খুঁজছে, যার দরকার লাগিয়ে নেবে হাতা।
আচ্ছা আচ্ছা সব, আচ্ছা আচ্ছা সবই স্লিভলেস আছে তাই তো?
আচ্ছা আচ্ছা, এই এই মানে এগুলো রেট কত? এগুলো
ওগুলো 155।
155। ও 155 টাকা। নিত্য নতুন 155। ওই এনার ওই নাম্বারটাই দিলে না, যে মালটা দেখালে, ওই যে বিলটা দিলে তো ফার্স্টে?
ওনার বিল ওনার আলাদা।
তোমার নাম্বারটা আমাকে তোমার দাও তো, কাটতে হবে না, জাস্ট খালি একটা ফটো নিয়ে নেবো, কাটতে হবে না, কাটতে হবে না। এই দেখো, দেখো এই যে দেখতে পেয়েছো, দেখো এই যে নাম্বার, ঠিক আছে।
নাম্বার হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা আচ্ছা
ঢোকাসনি, ঢোকাসনি সাইকেল দিয়ে। পেছন দিয়ে, পেছন দিয়ে নিয়ে চলে আয়, ওইদিকে রেখে দিবি।
ঠিক আছে, দেখতে পেয়েছো। আর ইনি ঠিক, তোমরা কি সবসময় এখানেই বসো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মানে গলিতেই বসো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই সব একসাথে আর কি, মানে কেনা ভিডিও সব একসাথে হয় আর কি।
ভিডিও করছো নাকি? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই দেখো, এই যে দেখতে পেয়েছো, এই দেখো, এই এখানে যে এই যে ট্রান্সফরমারটা আছে, এই ট্রান্সফরমার জাস্ট অপোজিটে, এই যে দেখো একদম সামনেই বসে থাকে, এই যে গলিটা আছে, এই গলিতেই, ঠিক আছে।
কালারটা, হ্যাঁ হলুদ কালারটা দেখতে পারেন।
দেখে দেখে একটু মুখগুলো দেখে নি সব, বাস বাস ঠিক আছে।
একবারই তো ঢুকিয়েছি।